রণজয় আর শ্যামৌপ্তির বিয়ের লুক এলো প্রকাশ্যে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আজ বিয়ের পিঁড়িতে বসছেন রণজয় বিষ্ণু আর শ্যামৌপ্তি মুদলি। দুজনকে দেখা গেল বিয়ের বেশে। হ্যাঁ বন্ধুরা, লাল শাড়িতে সেজে উঠেছেন অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলি। আগেই জানিয়েছিলেন অভিনেত্রী বেনারসি পরবেন না, পরেছেন লাল শাড়ি। বন্ধুরা, গোল্ডেন পাড়ের রেড শাড়িতে নজর কাড়লেন অভিনেত্রী। তার সাজে রয়েছে অভিনবত্ব, মাথায় রয়েছে সোনার মুকুট, তবে সাজে রয়েছে একেবারে ছিমছাম লুক। মানানসই মেকআপ আর গয়নায় নজর কাড়লেন শ্যামৌপ্তি। বন্ধুরা, সঙ্গেই রয়েছেন রণজয় বিষ্ণু। সাদা রঙের ধুতি পাঞ্জাবিতেই দেখা গেল বরমশাইকে। অভিনেত্রীর পছন্দ ছিল না টোপর, সেই মতো অভিনেতা রণজয়ের মাথায় দেখা যায়নি টোপর। তবে দুজনকে দেখা গেল বিয়ের সন্ধ্যায় বেশ হাসি মুখে। বিভিন্ন মুহূর্ত ভাগ করে নিলেন রণজয় বিষ্ণু নিজেই। লিখলেন, আজ থেকে আমি আর তুমি নয়, শুধু আমরা। সকালবেলা হয়ে গিয়েছিল গায়ে হলুদের অনুষ্ঠান, একসঙ্গে সম্পন্ন হয়েছে তাদের গায়ে হলুদের অনুষ্ঠান। দেখা গিয়েছে জমিয়ে মজা করতে। সন্ধ্যার লগ্নেই সাত পাকে বাঁধা পড়ছেন রণজয় আর শ্যামৌপ্তি। কেমন দেখাচ্ছে আপনাদের প্রিয় জুটিকে জানাতে ভুলবেন না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।